শহরে বসে নিজের পালা কবুতরের ডিম দিয়ে korma রান্না, দারুণ না? কবুতরের ডিমের korma, তাও আবার ঘরের পালা কবুতরের। কিছুদিন পরে পরে আমি বারান্দা থেকে কবুতরের ডিম ও বাচ্চা সংগ্রহ করি, যার মাধ্যমে কিছুটা হলেও বিষমুক্ত ন্যাচারাল প্রোটিনের চাহিদা পূরণ করতে পারি। এবার ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। সর্ষের তেলে রান্না করব, তাই একটি কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার ভেতরে ডিমগুলো আলতোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার একটি সসপ্যানে তেল দিয়ে 2 টুকরো দারচিনি, 2টি এলাচ ও 2টি তেজপাতা ভেজে 2 চা চামচ পেঁয়াজ বাটা, সামান্য আদা বাটা ও রসুন বাটা এবং পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং কয়েকটি কাঁচামরিচ ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। সেখান থেকে 2-3 চামচ দিয়ে একটু ভেজে সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে দিয়ে 1.5 কাপ লিকুইড দুধ। দুধ ফুটে উঠলে ডিম দিয়ে কিছুক্ষণ রান্না করে ঝোল টেনে আসলে 3-4টি কাঁচামরিচ আর 1 চা চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। আপনারা এখানে চিনি দিতে চাইলে আপনাদের পছন্দ মতো চিনি এবং লবণ দিয়ে দিবেন। আমি এখানে 2 চা চামচ চিনি ইউজ করেছি এবং আমার পরিমাণ মতো লবণ দিয়েছি, যেটা ভিডিওতে আসেনি। এখন আমি ডিমগুলোকে একটা বাটিতে পরিবেশন করে দেখাবো। এই যে ছোটো বাচ্চাদের জন্য খুবই পছন্দনীয় এবং স্বাস্থ্যগুণে সমৃদ্ধ। শহরে বসে নিজের পালা কবুতরের ডিম দিয়ে korma রান্না, দারুণ না? কবুতরের ডিমের korma, তাও আবার ঘরের পালা কবুতরের। কিছুদিন পরে পরে আমি বারান্দা থেকে কবুতরের ডিম ও বাচ্চা সংগ্রহ করি, যার মাধ্যমে কিছুটা হলেও বিষমুক্ত ন্যাচারাল প্রোটিনের চাহিদা পূরণ করতে পারি। এবার ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। সর্ষের তেলে রান্না করব, তাই একটি কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার ভেতরে ডিমগুলো আলতোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার একটি সসপ্যানে তেল দিয়ে 2 টুকরো দারচিনি, 2টি এলাচ ও 2টি তেজপাতা ভেজে 2 চা চামচ পেঁয়াজ বাটা, সামান্য আদা বাটা ও রসুন বাটা এবং পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং কয়েকটি কাঁচামরিচ ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। সেখান থেকে 2-3 চামচ দিয়ে একটু ভেজে সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে দিয়ে 1.5 কাপ লিকুইড দুধ। দুধ ফুটে উঠলে ডিম দিয়ে কিছুক্ষণ রান্না করে ঝোল টেনে আসলে 3-4টি কাঁচামরিচ আর 1 চা চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। আপনারা এখানে চিনি দিতে চাইলে আপনাদের পছন্দ মতো চিনি এবং লবণ দিয়ে দিবেন। আমি এখানে 2 চা চামচ চিনি ইউজ করেছি এবং আমার পরিমাণ মতো লবণ দিয়েছি, যেটা ভিডিওতে আসেনি। এখন আমি ডিমগুলোকে একটা বাটিতে পরিবেশন করে দেখাবো। এই যে ছোটো বাচ্চাদের জন্য খুবই পছন্দনীয় এবং স্বাস্থ্যগুণে সমৃদ্ধ।